নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ সামাজিক মিথস্ক্রিয়া বৃদ্ধি আশা করুন। এটি অন্যদের সাথে সংযোগ করার এবং আপনার নেটওয়ার্ক বিস্তার করার জন্য একটি ভালো দিন। শারীরিকভাবে সক্রিয় থাকলে প্রত্যাশা পূরণের মানসিক চাপ সামলানো সহজ হবে। কর্মজীবনে অগ্রগতি হবে, তবে আর্থিক বিষয়ে চ্যালেঞ্জ আসতে পারে। আপনি একটি নতুন কর্মজীবনের পথ আবিষ্কার করবেন যা আপনাকে উত্তেজিত করবে। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। আপনি পেশাগত এবং ব্যক্তিগত উভয় প্রচেষ্টাই সাফল্য দেখতে পাবেন। আর্থিকভাবে আপনি অপ্রত্যাশিত লাভ পেতে পারেন, যেমন একটি উপহার বা একটি চমকপ্রদ বোনাস। প্রিয়জনদের সাথে সন্ধ্যাকালীন সময় কাটানো মানসিক চাপ হ্রাস করে। প্রিয়জনদের সাথে সম্পর্ক পূর্ণাঙ্গ হবে, তবে অন্যদের প্রতি অতিরিক্ত প্রতিশ্রুতি না দেওয়ার প্রতি সতর্ক থাকুন।
একটি স্বাধীনতার ডেট উত্তেজনা নিয়ে আসবে এবং আপনার রোমান্স পুনর্জীবিত করবে। পরিবারের সদস্যরা যখন তাদের মতামত মনোযোগ দিয়ে শোনেন, তখন আপনার উপর আস্থা বাড়ে। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখছেন, যার মধ্যে ব্যায়াম এবং বিশ্রাম রয়েছে। স্বাস্থ্য, যদি আপনি একটি স্বাস্থ্যকর খাদ্যের উপর মনোযোগ দেন এবং একটি রুটিন তৈরি করেন যা আপনার ভালো থাকার জন্য সহায়ক, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে কিছুটা আত্মসমীক্ষা আপনাকে স্পষ্টতার পথে পরিচালিত করবে। আজকের শক্তি একটি সামান্য দুর্ভাগ্য পরামর্শ দেয়। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনগুলিতে মনোযোগ দিন। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। শিক্ষা এবং স্ব-উন্নয়নে বিনিয়োগ করার এটি একটি ভালো দিন। নতুন শিক্ষাগত সুযোগগুলি অন্বেষণ করার কথা ভাবুন। আজ স্পষ্টতা এবং মনোযোগের একটি দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম এখন ফলাফল দেখাতে শুরু করবে। এটি একটি ফলপ্রসূ সময় হবে। ব্যস্ত সময়সূচিতে পর্যাপ্ত জলপান স্বচ্ছতা ও মনোযোগ বজায় রাখে। আপনার জন্য পরিস্থিতি উজ্জ্বল দেখাচ্ছে। আপনার কর্মজীবন নতুন সুযোগের সাথে জ্বলছে এবং আর্থিক পুরস্কার খুব কাছাকাছি। একটি সফল প্রকল্প সম্পন্ন হতে চলেছে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। সমস্যার কার্যকর সমাধান আপনার পেশাগত সুনাম পোক্ত করে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং নিশ্চিত করার জন্য একটি ভালো দিন যে সেগুলি আপনার অগ্রাধিকারগুলির সাথে সঙ্গতিপূর্ণ। আপনার প্রেমের জীবন আজ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। ভালোবাসায় এটি আপনার সঙ্গীর সাথে শক্তিশালী আবেগগত বন্ধন তৈরি করার সময়। আপনার সম্পর্কের প্রতি আপনার সঙ্গীর অবিচল বিশ্বাসে আপনি শক্তি পাবেন।
দূরবর্তী কোনো আত্মীয়ের সঙ্গে যোগাযোগ পুনরায় পারিবারিক ঐক্যবদ্ধ আনতে পারে। বন্ধুরা আপনাকে মূল্যবান সহায়তা প্রদান করবে, বিশেষত চাপের মুহূর্তগুলিতে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত কাজ না করার চেষ্টা করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে যদি আপনি সক্রিয় এবং সুষম থাকেন। অধ্যান্তিকতা আপনাকে অন্তর্দৃষ্টি এবং শান্তি প্রদান করবে, তাই প্রতিফলনমূলক অনুশীলনে অংশগ্রহণ করুন। হালকা শারীরিক বিরতি পেশিতে চাপ কমিয়ে মানসিক একাগ্রতা বজায় রাখে। সম্পর্ক কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া তা সমাধান করবে। আজকে শিক্ষায় অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, তবে আপনার মনোবল বজায় রাখুন এবং কাজ চালিয়ে যান। আপনি আপনার পড়াশোনায় আত্মবিশ্বাস পাবেন, কঠিন বিষয়গুলি আয়ও করবেন এবং আপনি যে একাডেমিক ফলাফল অর্জন করতে চেয়েছিলেন তা পাবেন। অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদ হতে পারে। শরীরে কষ্ট বাড়তে পারে। ব্যবসায়ী শুভ পরিবর্তন আসতে পারে। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য আসতে পারে। কারো বিবাহের বিষয়ে সুখবর আসতে পারে। ব্যবসায়ী আয় বৃদ্ধি পাবে। খরচের জন্য চিন্তা বাড়তে পারে। শেয়ারে অপব্যয় থেকে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। অর্থভাগ্য ভালো যাবে না। পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে না। বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখার ব্যাপারে খুব সাবধান থাকুন। পেশার ক্ষেত্রে আনন্দের দিন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 91। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।